প্রিয় চাষি ভাইয়েরা, আমি গত কালকে ইঞ্জেকশন করছিলাম পাবদা। ইঞ্জেকশন করার পরে আমার মানে অনেক মানে ডিম দিছেন মাছে। বৃষ্টির কারণে বেশ ডিম দেখাইল গেছে না। আর এখন আমার মানে রেণুটা মানে মাছ মানে ডিমতে রেণু হয়ে গেছে অলরেডি। আর রেণু আমি দেখাইমু, অনেক রেণু হইছে ইনশাল্লাহ। কথা হইল গিয়া যে আমারও হেসারি নাই, আর অনেকে হেসারি নাই বলিয়া মানে গাফলাতি করিয়া বই যান। অ্যাকচুয়ালি হেসারি লাগে না, একটু জোগাড় করলে হেসারি লাগে না। তুমি পাবদা, শিঙ্গি, এই টেংরা, আরও মাগুর অনেক কিছু করা যায়। একটু জোগাড় লাগে, একটু মানে কষ্ট হয় আর কি। তবে যদি চাও তাহলে করতে পারবা। আর আমি কীরকম মানে করছি আর কি অলরেডি দেখাইমু, ওইরকম ওইরকম করলে তুমি একটু জায়গা হইলেও মানে তুমি এইগুলা মাছ বানাইতে পারবা, হেসারি লাগতো না। হেসারি থাকলে তো ভালা কথা, যার হেসারি আছে তো ভালা কথা। তবে প্রথমে ওইরকম জিনিস যদি ট্রাই করো তাহলে মানে যার হেসারি নাই ট্রাই করলে কিন্তু করতে পারবা, রেজাল্ট ভালো হয়। ওইটা আমি মানে রাং দিয়া জাস্ট ট্যাঙ্কি বানাইছি আর কি। দেখাই আপনাইন্তরে যে ওইরকম মানে তুমি রাং দিয়া যদি ট্যাঙ্কি বানাও, তুমি বানাইতে পারবা। আর বানাইয়া ওই যে নিচে লাল লাল মাছ দেখা যায়, এটা মানে পাবদা রেণু আর কি, তার নিচে বইছে অনেক মানে পাবদা রেণু হইছে মাশাআল্লাহ। দেখি আগামীতে আমরা আরও মানে শিঙ্গি করবার ইচ্ছা আছে। তো জোগাড় সিস্টেম হইল কি, প্রথমে আমি মানে গত্র করছি আর কি দুই দিকে, করার পরে মানে ও সাইডে তোমার ইয়ে দিছি, এই মানে মাটি দিয়া বান দিছি, চতুর্দিকে বান দিয়া তেরফাল বিছাইছি, এরপরে রাং বিছাইছি। রাং বিছানির মানে পরে আর কি আমি জল দিছি। আর জল দেওয়ার পরে এখানে মাছ ইঞ্জেকশন হইছে, মাছ ভালো ডিম দিছে। আর দেখাইমু রেণুগুলো আমি কতটুকু দেখা যার, মানে কইতে পারি না ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখা যার, তবে ছোটো তো, ছোটো মানে ক্যামেরাত সবটা ধরা যার না। একদম অল্প খরচ আর কি, কেউ যদি এরকম সেট আপ বানাইতে চাও তে পারবায়। তুমি একটা মানে একটু নেট কিনবায়, তুমি নেট একটা বাজারও পাওয়া যায় নেট, একটু ছিদ্র ছিদ্র নেট কিনবা, কিনার পরে তুমি এটা মানে সেম মশারির মতো সিস্টেম করিয়া মানে এটা বানাইলে, আর এর ভিতরে তুমি মাছ ইঞ্জেকশন করো, তাহলে ডিমটা নিচে পড়ে দিব, পরে তুমি এটা উঠাই দিলায় উপর দিকে, পরে তোমার ডিমটা মানে যা যত্ন করলায়। তো ছোটো ছোটো সেট আপ বানাইয়া মানে আমিও ট্রাই করি, আর অবশ্য রেজাল্ট ভালা। আর আর যদি ট্রাই করতে চাও তাহলে ট্রাই করতে পারবা। অবশ্য দেখানোর উদ্দেশ্য হইলে ওটা মানে যে হেসারি যারা নাই হতাশ হইবার কিছু নাই, টাঙ্গর মধ্যেও আজকাল মাছ ফেলা যায়। এখানেও আমি একটা সেট আপ বানাইমু, এখানে মানে সিঙ্গি করার লাগে সেট আপ বানাইমু আমি। আর এই আমার ফাবদার রেণুগুলা ফালানোর পরে আমি এটা ওটা তো আবার সিঙ্গি করমু, যে মানে আমি <laughs> যে নিজে চারাটা বানাইতাম না, চাষি ভাইরা নিজে বানাইতে পারো তাহলে তো অসুবিধা নাই। তুমি যেমনি মানে তোমার বেশ তুমি নার্সারি ডালতে পারবা। কথা হইলে গিয়ে নিজে বানাই শিখলে সে মানে অসুবিধা নাই, শিখতে পারবে। আর ওইরকম সেট আপ বানাইয়া তুমি কাজ করতে পারবে। আরও যে কিছু আমি তো যতটুকু জানি জানাইলাম, যে আর কি জানার থাকে তে কমেন্ট করবা, আর ভুল হইলে তোমার ক্ষমা করে দিবা, ওটাও আমি কই। আর তে আমি তো ওইরকম করি আর ওর যে আপনার করাত গিয়া হয়তো কিবা হইল না, তাহলে কইলা যে থানার ভিডিও দেখলাম আর হইল না। এটা অনেক কৌশলও আছে, তুমি ধীরে ধীরে ট্রাই করতে লাগবো, ট্রেনিং করতে লাগবো, শিখতে লাগবো, সহজ নাই যে গাত বানাইলাম, রাং বেচাইলাম, মাছ ছাড়লাম, ডিম দিলাইলো, এরকম কিছু নেই। বহুত মানে মেহনত আছে, কষ্ট আছে, এরপরে রেজাল্ট লাগিয়ে থাকতে লাগবো। তুই লাগিয়ে থাকো তাহলে রেজাল্ট আইব, আইব 100% ইনশাল্লাহ আইতে লাগবো রেজাল্ট। ওটাও আমার শেষ কথা।